আসসালামু আলাইকুম। গোমস্তাপুরের সাংবাদিকদের সম্মানে জামায়াতের আয়োজনে ইফতার মাহফিল অনুষ্ঠিত। মোহাম্মদ সামিরুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি। বিস্তারিত জানাচ্ছি আমি আয়েশা ইভা। চাঁপাইনবাবগঞ্জ জেলার জামায়াতে ইসলামী গোমস্তাপুর উপজেলা ও রহনপুর পৌরসভা শাখা আয়োজনে সাংবাদিকদের সম্মানে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার 13ই মার্চ বিকালে রহনপুর আল মিজান সুপার মার্কেটের সংক্ষিপ্ত আলোচনা সভায় সভাপতিত্ব করেন উপজেলা আমির ইমামুল হুদা। বক্তব্য রাখেন জেলা সহকারী সেক্রেটারি ও চাঁপাইনবাবগঞ্জ 2 আসনের এমপি পদপ্রার্থী ডক্টর মিজানুর রহমান, জেলা কর্মপরিষদ সদস্য তরিকুল ইসলাম বকুল, উপজেলা সেক্রেটারি মাওলানা মসিউর রহমান, সাবেক আমির শাহ আলম, রহনপুর পৌর আমির মনিরুজ্জামান, সেক্রেটারি মানিক রায়হান, ছাত্র শিবির জেলা পূর্ব শাখার সেক্রেটারি আবদুল্লাহ সহ অন্যরা। সাংবাদিকদের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা প্রেস ক্লাব সভাপতি আতিকুল ইসলাম আজম, নাহিদ ইসলাম, নূর মোহাম্মদ, সামিরুল ইসলাম, শাহিন আলম, ইয়াহিয়া খান রুবেল। আলোচনা শেষে দেশ ও জাতির মঙ্গল কামনা করে দোয়া করা হয়।
আমাকে ধরিয়ে দেন, আমি সংশোধন করবো ইনশাআল্লাহ। ঠিক আছে? আর গতকালকে বেশি বেশি করে চালু করতে হবে, তাহলে সমাজ আরো সুন্দর হবে। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকের অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, অতিথিবৃন্দ, বিভিন্ন প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি এবং সম্পাদক থেকে একটু দয়া করে কার্ডটা নিয়ে যাবেন, একটু ম্যানেজারকে বলে দেবেন। সাংবাদিকের কার্ডটা থাকলে আপনাদের টেস্টের 50% ডিসকাউন্ট। 2 নাম্বার, আপনাদের কোনো সন্তানকে যদি কোরআনের হাফেজ অথবা ইসলামী শিক্ষায় শিক্ষিত করতে চান, খোয়ারগড়ে তাফহিমুল কোরআন একাডেমি নামে একটা দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান চালু করেছি এই বছরের জানুয়ারি মাসে। আপনাদের সন্তানদেরকে সেখানে দেওয়ার অনুরোধ থাকলো আর কি, যারা দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে চান। বকুল ভাইয়ের একটা প্রতিষ্ঠান আছে, ওনার ব্যক্তিগত প্রতিষ্ঠান ভিসান স্কুল, সেখানেও দেওয়ার অনুরোধ করছি। একটা কথা শেষ। এর সাথে আর একটা হচ্ছে, সাংবাদিক ভাইদের কোনো ছেলে মেয়ের পড়াশোনা করাইতে গিয়ে, উচ্চশিক্ষা গ্রহণ করাইতে গিয়ে
জাতির বিবেক, আমাদের প্রিয় মাতৃভূমি, এই সমস্ত যে সমস্ত ভাইদেরকে, সাংবাদিক ভাইদেরকে নিয়ে বসে আছি, আল্লাহ তাদের লিখনি শক্তি বাড়িয়ে দাও। আল্লাহ তাদের লিখনি শক্তির মাধ্যমে হে আল্লাহ, সহজ করে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।